হ্যালো বন্ধুরা, আমি রুকমণি বলছি। আজকে আমি মানে আমার বান্ধবীর বাসায় গিয়েছিলাম। দেখো, আমার বান্ধবী বসিয়েছিল না চেয়ারে, এটা আমার বান্ধবী, মানে ও শিলচরে থাকে তো, ও মাহুরে এসেছে, তো আমাকে বলে একটু দেখা করব বলে এসেছে। আর ছোটো বোন নতুন বিয়ে হয়েছে বলে ছোটো বোনও এসেছে, তো আমি দেখা করার জন্য ওদের ঘরে এসেছিলাম। দেখো, এটা বড় জামাই, এই যখন যে আমার বান্ধবী বড়টা, এটা জামাই, এটা ছোটো ছোটো জামাইটা নতুন বিয়ে করেছে, তাই একটু শর্মিলা হয়ে গেল, দেখো শরম করে বসে আছে। তো দেখো, ওই যে লাল শাড়ি যে পরেছে ওইটা ছোটো, মানে আমার বান্ধবীর ছোটো বোনটা, ওর মানে নতুন বিয়ে হয়েছে। আর জামাইটা দেখিয়েছিলাম না, ওইটা ওর জামাই, মানে নতুন বিয়ে করেছে, ফার্স্ট এসেছে তো মার বাসায় নায়র এসেছে। তো আমার এটা ছোটো বোন, তো ছোটো বোনের বান্ধবী ও হয়, আর চেয়ারে যে বসেছিল এটা বড় আমার বান্ধবী হয়, মানে দুই বোনের দুই ছোটো মানে বান্ধবী হয়। তো ওদের ঘরে আসলাম, তো তারপরে দেখা হলো যে কি বিহু ডান্স করা মানুষগুলো এসেছিলো। তো মানে কি পয়লা বৈশাখের উপলক্ষে আসামিসরা মানে কি করে ডান্স করে, মানে সবের ঘরে ঘরে ডান্স করে, তারপরে একটু কালেকশন করে। তো ওরা মানে তারা নিয়ম আছে, টুকটাক নিয়ম আছে, তারা তারা একটা নিয়ম করে, মানে সবাই ঘরে ঘরে তারা আসে মানে আর কি। তো একটু ডান্স টান্স করে, তো যা পারে মানে তা দেয় আর কি, কেউ পয়সা দেয়, কেউ চাউল টাউল, মানে যার যার মনে যতটুক পারে তা মানে ততটুক দেয় আর কি। তো যাই হোক, তারা মানে ডান্স করছে, দেখো কত সুন্দর লাগছে ডান্সগুলো, দেখো বন্ধুরা সবাই।
আগে তো বলতো আসামিজ গান বাজাবে, তারাই বাজাও।
তারপরে তাদেরকে মানে ঘরের ভিতর ঢুকিয়ে নিল সবাইকে, নতুন বউ নতুন জামাই এসেছে বলে সবাইকে ঢুকিয়ে একটু মানে দেখিয়ে নিল আর কি। তো তারপরে কি হলো, পরের দিন আরেকজন আমাদের ঘরের নিচে একজন থাকে, মানে তারা তাদের ঘরে এসেছিলো ওরা। তা কালকে দুইজন ছিল, আজকে তিনজন। তো তিনজনে দেখো কত সুন্দর ডান্স করতে, কত সুন্দর লাগে, কত ভালোই লাগে, মানে এত সুন্দর ডান্স করছে। মানে কালকে ডান্সটা যা ছিল ওইটার থেকে আজকেরটা একটু অন্য ডান্স, মানে কালকেরটা কালকের জন্য, মানে কালকেরটার সঙ্গে এটা মিশে না ডান্সটা আর কি, অন্যরকম ডান্সের স্টেপগুলো ভালোই লাগে, দেখো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখো আমার ভিডিওগুলো ভালো লাগলে সবাই কমেন্ট করবে, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। কেমন লাগলো বন্ধুরা বলবে সবাই। আর এত সুন্দর ডান্স করছে, মানে ভালোই লাগে।
আমিও মানে ওদের ঘরে ঘুরতে এসেছিলাম। বিকাল টাইম হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তারপরে দেখি ওরাও এসেছিল তো তাদের ঘরে। তো এসে আর কি ডান্স করছে, তো আমি একটু ভিডিও নিয়ে নিই বলে একটু ভিডিও করে নিলাম। ভিডিওটা বেশি লম্বা করবো না, এতটুকুই। Thank you.